দর্শক আসসালামু আলাইকুম। ময়মনসিংহ নেত্রকোনা স্টেশন রোড গৌরীপুর ধানগুলো ওইখান থেকে আসতেছে দর্শক আমার। এই যে হাইব্রিড ধান, কালার দেখেন খুব ভালো। ওখান থেকে প্রতিদিন আসতেছে, মুরাদ ভাই ধান পাঠাচ্ছে আমার। পর্যাপ্ত পরিমাণ ধানের কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ধান। আপনারা দেখেন এই যে তার ধান সে পাঠাইছে আমাকে একচল্লিশ কেজি তেমন। ওখানে গাড়ি ভাড়াটা আমার, গাড়ি ভাড়াটা লাগতেছে আমার কোনো দিন চব্বিশ হাজার, কোনো দিন ছাব্বিশ হাজার, কোনো দিন আঠাইশ হাজার, ঠিক নাই। গাড়ি পাওয়া যাচ্ছে না, ধান পাওয়া যাচ্ছে, গাড়ি পাওয়া যাচ্ছে না। তো ওইভাবে উনি আমার দিনাজপুরে গাড়িগুলো পাঠাচ্ছে। অধিক ভালো মানুষ, প্রতিনিয়ত আমাকে ধান পাঠাচ্ছে। ওখানকার রেট আমার নয়শো চল্লিশ টাকা মন, লট দাম দিচ্ছে নয়শো চল্লিশ টাকা। হ্যাঁ, এই এই নয়শো চল্লিশ টাকা গৌরীপুর থেকে, ময়মনসিংহ গৌরীপুর থেকে আসতেছে দর্শক, নয়শো চল্লিশ টাকা মন লোড দাম, গাড়ি ভাড়াটা আমার। এইভাবে হাইব্রিড ধানটা প্রতিনিয়ত পাঠাচ্ছে। ধানটা কমে গেছে, আমদানি বেশি। আমরা দেখানোর চেষ্টা করতেছি ময়মনসিংহের নেত্রকোনা ধানের বাজার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জানাবেন কমেন্ট করে আপনার এলাকায় কী দাম চলতেছে, আর বিক্রি করলে যোগাযোগ করবেন আমার সাথে।